এই যে দেখেন আমার প্রিয় বোনেরা, চারশো পঞ্চাশ টাকা করে এই জামাটা, গলার কাজটা শুধু কি গলাতে কাজ দিছি কিনা আরো কোনো জায়গায় কাজ দিছি সেটাও দেখে নেন। পিওর সুতি কাপড়, একদম সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই জামাগুলা ফুল বডির মধ্যে কিন্তু এইরকম গর্জিয়াস ভাবে কাজ করে দিয়ে দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারি থ্রি পিসের সন্ধান খুঁজতেছেন তারা এখনই চলে আসবেন দেরি না করে অনন্যা ফ্যাশনে। ঈদের জন্য সেরা কালেকশনের মধ্যে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই কালেকশনটাও দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা ওড়না, ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে আবার টার্সেলও দেওয়া আছে। চারশো পঞ্চাশ টাকা। আজকাল যদি একটা সুতি কাপড়ের ওড়না খুঁজেন আমার মনে হয় না যে খুচরা মার্কেট থেকে কিনতে পারবেন, সেই জায়গায় এইরকম গর্জিয়াস কাজ করা জামাগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও হচ্ছে এইরকম একটা স্লিপের অংশ পেয়ে যাচ্ছেন যেটা দিয়ে হচ্ছে আপনারা থ্রি কোয়ার্টারে সুন্দর করে হাতা বানাতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা এইরকম ফ্রি সাইজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর। এখানে কালারগুলো দেখে নেন, প্রত্যেকটা কালার থেকে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে আপনাকে হোম ডেলিভারি সহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পার্সেল দিয়ে থাকবো। এছাড়াও যদি চান চলে আসতে তাহলে চলে আসতে পারেন হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, অনন্যা ফ্যাশনে।